বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা শুরু করতে যাচ্ছি ইমাম আব্দুল গনি মাকদিসি রাহিমাহুল্লাহ রচিত উমদাতুল আহকাম কিতাবের যাকাত অধ্যায়ের সাদাকাতুল ফিত্র পরিচ্ছেদ। তো আমাদের ক্লাস সপ্তম, এই যাকাত অধ্যায়ের সপ্তম ক্লাস, হাদিস নাম্বার 180 এবং 189 আলোচনা হবে। তো এ পর্বে ফিতরা সম্পর্কে আমরা শুনব। ফিতরা সম্পর্কে ইমাম আব্দুল গনি মাকদিসি দুটি হাদিস সংকলন করেছেন তার এই কিতাবে। তো আসেন, সাদাকাতুল ফিত্র, ফিতরা যেটা আমরা সাধারণত বলে থাকি, ফিতরাকে ফিতরা এই জন্য বলা হয়, যেমন রোজা ইফতার করেছেন, তো ইফতার করেছেন মানে ভেঙেছেন, ছেড়েছেন, অতএব রমজান শেষে, রমজান শেষ করা মানে রমজান শেষ করেছেন বা রোজা শেষ করেছেন, সওম শেষ করেছেন, এটা অর্থ বোঝায়। অর্থাৎ রমজান শেষে যে দানটা দেওয়া হয় সেটা হচ্ছে আসলে ফিতরা, শাব্দিক অর্থের পরিচিতি। শরীয়তের পরিভাষায় ফিতরা বলা হয় যে এটা এমন একটা সাদাকা বা দান, সেটা রমজান শেষ হয়ে যাওয়ার পরে যেটা সিয়াম বা রোজাদারদের যেটা পবিত্রকরণ হিসেবে থেকে সিয়াম অবস্থায় যে ভুল ত্রুটি ঘটে থাকে তার থেকে পবিত্রকরণ হিসেবে যে দানটা দেওয়া হয় সেটা আসলে মূলত ফিতরা। তো এই দানটাকে সাদাকাতুল ফিতর শরীয়তের পরিভাষায় এসেছে বা যাকাতুল ফিতর এসেছে। আর যেটা দেওয়া হয়, যা দেওয়া হয় সেটাকে ফিতরা বলা হয়, যেটা দেওয়া হয় সেটাকে ফিতরা বলা হয়। তো আসেন হাদিসের আমরা হাদিস শুনি, এরপরে হাদিসের অনুবাদ শুনবো। আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল ফারাদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতুল ফিত্র আও ক্বালা রমাদানা আলা যাকারি ওয়াল উনসা ওয়াল হুররি ওয়াল মামলুক সাআম মিন তামর আও সাআম মিন শাঈর ক্বালা ফাআদালা আন-নাসু বিহি নিসফু সাআ মিন বুর আলা সগীর ওয়াল কবীর। হাদিস সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে এসেছে একযোগে, যেটা আমাদের লেখক রাহিমাহুল্লাহর নীতি যে সহিহ বুখারী মুসলিমের হাদিসগুলাই তিনি তার কিতাবে সংকলন করেছেন। এই হাদিসটির প্রথম হাদিসটির অর্থ হচ্ছে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেছেন, করে বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতুল ফিত্র, এখানে এসেছে কি সাদাকাতুল ফিত্র মানে ফিতরা, আও কাল, আবার বলেছেন তিনি সাদাকাতুর রমাদান, সাদাকাতুল ফিতর বলেছেন অথবা সাদাকাতুর রমাদান বলেছেন, যে এটা ফরজ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফরজ করেছেন এই সাদাকাতুল ফিতর বা সাদাকাতুর রমাদানকে আলাল যাকারি ওয়াল উনসা, অর্থাৎ পুরুষের উপরে নারীর উপরে, ওয়াল হুররি ওয়াল মামলুকি, স্বাধীনের উপরে এবং দাসের উপরে, সাআম মিন তামর, সেটা এক সা খেজুর, বা সাআম মিন শাঈর, বা এক সা জবের মধ্যে থেকে। কল, এরপরে আবার বলছেন ফাআদালান নাস, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে এখান থেকে মানুষ আবার ফিরে যায় নিসফ সার দিকে, নিসফ সা গমের দিকে, নিসফ সা মিন বুর আলা সাগীর ওয়াল কাবীর। আবার আরো কি যুক্ত হয়েছে কি, ছোটর উপরে বড়র উপরে ফিতরা ফরজ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো দ্বিতীয় হাদিস এখানেই ওফি লাফজিন, অন্য বর্ণনায় এসেছে, অন্য শব্দমালায় এসেছে, আনতুয়াদ্দা কাবলা খুরুজিন নাস ইলা সালাহ, আর এটা আদায় করা হবে কখন, মানুষের মুসাল্লা অর্থাৎ ঈদগাহে যাওয়ার পূর্বেই আদায় করা হবে, ফিতরা পূর্বে আদায় করা হবে। দ্বিতীয় হাদিস 189, আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু قال كنا نعطيها في زمان النبي صلى الله عليه وسلم ساعا من طعام أو ساعا من تمر أو ساعا من شعير أو ساعا من أقط أو صاعا من زبيب، فلما جاء معاوية وجاءت السمراء قال أرى مدا من هذا يعدل مدين. قال أبو سعيد أما أنا فلا أزال أخرجه كما كنت أخرجه. হাদিস সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের। এখানে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলছেন যে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় কি দিতাম সেটা বলছেন তিনি, সা মিন তুআম, এক সা খাদ্য। এখানে স্পষ্টতার খাদ্য পেলাম সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের আবু সাঈদ বর্ণনাকারী, যে সা মিন তুআম, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এক সা খাদ্য দিতাম। আবার এই খাদ্য কি, আও সা মিন তামার, এটার ব্যাখ্যা সেটা এইটা ব্যাখ্যা আসছে যেটা অন্যান্য হাদিসে বোঝা যায়। সে খাদ্যগুলা কি ছিল, যে এক সা খেজুর থেকে হতে পারে, সেটা হয়েছে কেউ দিয়েছে এক সা খেজুর, বা এক সা জব, বা এক সা আকেত, আকেত বলা হয় আমরা পনির বলি, শুকনা দুধ, দুধ শুকিয়ে যেটা বের করা হয়, এটা মনে করেন যেটা এর ছানা এটা বের না করিয়ে শুকিয়ে যেটা করা হয় সেটা হচ্ছে পনির।
ও আওসা মিন জাবিব, বা এক সা কেউ দিত হয়তো, বা কি বলে কিশমিশ। ফালাম্মা জা মুআবিয়া, কিন্তু মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আসলেন, ওয়া জাআতিস সামরা, এবং ইয়ার সিজন আসলো বা এর সময় যে সিরিয়ান বা শামের গমের সময় যখন আসলো, কল, তিনি বলেন মুআবিয়া রাদিয়াল্লাহু আরা মুদ্দান মিন হাদা ইয়াদিলু মুদ্দাইন, তো এই মুদ আমরা দুই মুদের পরিমাণ মনে করি, অর্থাৎ অর্ধ সা, অর্ধ সার যে প্রবণতা আছে আমাদের হানাফি সমাজে, এখান থেকেই মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে আমল থেকে যে দুই মুদ, দুই মুদ হয় অর্ধ সা, অর্ধ সা। তো আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আম্মা আনা, কিন্তু আমি কি করি, ফালা আজালু উখরিজু কামা কুনতু উখরিজুহু, আমি ওইভাবে বের করলাম বা ওইভাবে বের করি যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, যেটা আগের হাদিসের আগের অংশে বলা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যেটা বের করতাম ওইভাবেই, অর্থাৎ এক সা দিয়েই আমি ফিতরা আদায় করতাম। স্পষ্ট হয়ে গেল। তাহলে আবু সাঈদ খুদরি বর্ণিত এক সা। আর আব্দুল্লাহ ইবনে উমর বলছেন যে ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত আল ফিতরে সাআম মিন তামার, এক সা খেজুর থেকে, এক সা পরিমাণ হচ্ছে এটা 4 মুদ হবে, নিসা ওটা 2 মুদ, 2 মুদের পরিমাণ কত? তো এটা আসলে এক মুদ, এটা মধ্যম প্রকৃতির মানুষের যে 2 মুদ, এটা হচ্ছে 4 খাবলা, এক মুদ 2 খাবলা, এরকম ভাবে দুইবার দিলে হ্যাঁ এটা এক মুদ হয়ে যায়। তাহলে যদি এক সা হয় তাহলে 8 খাবলা দিলে, অর্থাৎ 4 মুদে এক সা 8 বার মধ্যম প্রকৃতির মানুষের এক, এই যে এক মনে করেন ধান চাউল থেকে বা গম থেকে এক খাবলা, 2 খাবলা, হ্যাঁ 2 খাবলা, এইভাবে এক সা যদি করতে চান তাহলে 8, হ্যাঁ 8 বার, 8 বার দিলে এক খাবলা এক সা হয়ে যাবে। তো এখানে আধুনিক পরিমাণ যেটা মাপ করে মাপ যন্ত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুদের না সায়ের যেটা পরিমাণ মদিনা থেকে পাওয়া যায়, দেখা যায়, সেটা হচ্ছে প্রায় 2.5 কেজি 3 কেজি এরকম। 2.5 কেজি দিলে মোটামুটি হয়ে যাবে, বেশি হলে অতিরিক্ত হলে সাদকা হয়ে যাবে। যাই হোক, এটা আমরা হাদিসের অর্থ বুঝলাম। এখান থেকে আমরা কয়েকটি মাসআলা জানবো। সেটা প্রথম মাসআলা হচ্ছে কি, যে এই ফিতরা আদায় করা ফরজ। যেমন হাদিসে এসেছে ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত আল ফিতরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যাকাত আল ফিতর বা যাকাত রমাদান এটাকে ফরজ করেছেন। এটা এই ফরজটা হচ্ছে কোরআন থেকেও কেউ কেউ বলেছেন এটা সাব্যস্ত হয়, কাদ আফলাহা মান তাযাক্কা, সেই মুক্তি পেল, সে সফল হলো যে যাকাত ফিতর দিল, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে এটা উদ্দেশ্য হলো রাসূলুল্লাহ এই কোরআনের আয়াতে যে এটা যাকাতুল ফিতর, এটা যেমন আদ-দুরুল মানসুরে সৈয়দি রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন এই কওল। তাহলে ফরজ কোরআন থেকে, ফরজ সুন্নাহ হাদিস থেকে, যেমন হাদিস দুটি আমরা পেলাম, সুন্নাহ থেকে এই ফিতরা ফরজ পেলাম। এরপরে আরো যেটা ইজমা থেকেও এই ফিতরাটা ফরজ, যেটা সবাই একমত হয়েছেন যে এটা আমাদেরকে আদায় করতেই হবে। এটার ব্যাপারে এই ইজমা ঐক্যমত প্রকাশ বর্ণনা দিয়েছেন ইমাম ইবনুল মুনজির রাহিমাহুল্লাহ, ইমাম ইবনুল মুনজির রাহিমাহুল্লাহ। হ্যাঁ, তাহলে আমরা এটা পেলাম যে এর হুকুম পেলাম, ফিতরা আদায় করার হুকুম। তাহলে ফরজ যেটা আমরা কোরআন থেকে, হাদিস থেকে, ইজমা উম্মত থেকে আমরা পেলাম। দ্বিতীয় মাসআলা যেটা এখান থেকে ইয়ে হলো যে কার উপরে এই ফিতরা ফরজ। এক কথায় যদি বলা যায় মোটা দাগে যে প্রত্যেক মুসলিমের উপরে ফিতরা আদায় করা ফরজ, ওই মুসলিমের উপরে যার ঘরে ঈদের দিনের খাদ্য এটা পূরণ করার পরে অতিরিক্ত থাকবে, এর ওখান থেকে সে ফিতরা দিয়ে দিবে, যদিও তার ঘরে আর থাকলো না, সে অন্য মুসলিমের ফিতরা থেকে গ্রহণ করবে, সে যেহেতু মিসকিন বা ফকির। তাহলে প্রত্যেক মুসলিমের ফিতরা দিতে হবে, এটা আমরা পেলাম। যে যেমন ওখানে উল্লেখ আছে, তার মধ্যে উল্লেখ হাদিসে আমরা শুনেছি একটু আগে, সেটা পুরুষ, নারী, ছোট বড়, স্বাধীন পরাধীন, হ্যাঁ, তো সেটা সবার হলে ফিতরা দিবে। ওই শিশুরও ফিতরা দিতে হবে। রমজান পেয়ে যে জন্মগ্রহণ করলো, কিছুক্ষণের মধ্যে সূর্য ডুবে গেল, রমজান শেষ হয়ে গেল, সেও তারও দেওয়া হবে। কিন্তু রমজান আছে, আরো আধা ঘন্টা বাকি আছে সূর্য ডুবার, এমন সময় কেউ যদি মারা যায় তাহলে তার আর ফিতরা হবে না, কারণ সে রমজান ছাড়ে নাই, রমজান থেকে বের হয় নাই। এটা বের হওয়ার সময় তো এই দানটা যেহেতু দেওয়া হয়। দ্বিতীয় মাসালা জানলাম যে কাদের উপর ফিতরা। তৃতীয় মাসালা যেটা আমরা এই হাদিস থেকে জানবো সেটা হচ্ছে কি পরিমাণ। পরিমাণ যেটা একটু আগে জানা হলো এক সা, অর্থাৎ প্রায় 2.5 কেজি থেকে 3 কেজি জন প্রতি, হ্যাঁ, জন প্রতি ফিতরা দেব। আর এই যে পাঁচটি যে জাত, পাঁচ যে জাতীয় জিনিস এখানে উল্লেখ রয়েছে, সেটা হচ্ছে কি যে যব, গম, খেজুর, তারপরে কিশমিশ, পনির, হ্যাঁ, এগুলা থেকে ফিতরা দেওয়ার কথা এসেছে। তো এগুলা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যেহেতু এগুলাই খাদ্যদ্রব্য ছিল, যেমনটি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্ট করে দিয়েছেন যে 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 আমাদের ওই সময় খাদ্যদ্রব্য ছিল এগুলা, সে হিসেবে তারাই দিয়েছেন। কেউ কেউ এই হাদিসের বাহ্যিক অর্থে বলেছেন তাহলে এগুলার দ্বারাই ফিতরা দেওয়া হবে, এর বাইরে যাওয়া যাবে না। না, কিন্তু যেটা ইয়াতম অগ্রাধিকার প্রাপ্ত মত সেটা হচ্ছে কি, যে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ওই এই খাদ্যদ্রব্য, প্রধান খাদ্যদ্রব্য যেটা আমাদের খাদ্য সামগ্রী হিসেবে আমরা ব্যবহার করি সেটা থেকে ফিতরা দেব। এই পাঁচ শ্রেণীর বাইরেও যদি চলে যায়, যেমন এখন আমাদের চালও যেতে পারে, সরিষাও যেতে পারে, ডালও যেতে পারে, তাতে কোনো সমস্যা নাই। এক কথায় যে সময়ের দাবি চাহিদা অনুযায়ী যে খাদ্য যেটা চলমান সেখান থেকে দেওয়া হবে, এটাতে কোনো সমস্যা নেই। তো এটা এই যেমন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তো এটাই তাহলে মত যে অন্য খাদ্যদ্রব্য দ্বারাও যেগুলো পাঁচটা উল্লেখ আছে দেওয়া যেতে পারে। যেমন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আম্মা আনা ফালা আযালু উখরিজু কামা কুনতু উখরিজুহু আলা আহদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আমি ওইভাবে আদায় করি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতেও যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতে আদায় করতাম, যেটা সহিহ বুখারীতে এসেছে। এটাই মতটা এখনকার বর্তমান আধুনিক উলামায়ে কেরাম ইবনে বাজ, ইবনে উসাইমিন অন্যান্যরা এটা গ্রহণ করেছেন। চতুর্থ বিষয় যেটা আমরা জানবো যে এটার বাইরে দেওয়া যায় কিনা, অর্থাৎ এই মনে করেন পয়সা, পয়সা দিয়ে দেওয়া যায় কিনা, হ্যাঁ পয়সা দিয়ে দেওয়া যায় কিনা। এর থেকে বোঝা যায় খাদ্যদ্রব্য বারবার আসছে হাদিস থেকে যে খাদ্যদ্রব্য ওই সময় যা খাদ্যদ্রব্য তারা ওই সময় দিয়েছেন, এরপর জায়েজ হচ্ছে অন্য খাদ্যদ্রব্য দিয়ে দেয়। খাদ্যদ্রব্যেরই বিষয় আসছে, আমরা খাদ্যদ্রব্য দ্বারাই ফিতরা দেব, সেটা পরিমাণ হয়তো বললাম 2.5 কেজি থেকে 3 কেজি পরিমাণ খাদ্যদ্রব্য থেকে দেব, এর থেকে আমরা এড়িয়ে যাব না, এর থেকে আমরা এড়িয়ে যাব না। পঞ্চম বিষয় যেটা আমরা জানতে পারি যে এই সময় কখন কখন ফিতরা দেব। হাদিসে যেমন এসেছে আনতুয়াদ্দা কাবলা খুরুজিন নাস ইলা সালাহ, যে হাদিসে যেটা আমরা অতিবাহিত হলো আমাদের কাছে যে এই ফিতরা আদায় করা হবে মানুষের ঈদগাহে যাওয়ার পূর্বেই, তাহলে এটা আমরা সময় পেলাম। কিন্তু এখানে বিভিন্ন হাদিসের ভিত্তিতে আমরা সময় যে কিছু আছে একাধিক সময়, কিছু আছে জায়েজ, জায়েজ সময়, জায়েজ সময় কখন, যে ঈদের দিনের পূর্বে একদিন দুই দিন পূর্বে জায়েজ আছে। যেমন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসে এসেছে কানু ইউতুনা কাবলা আল ফিতরে বিয়াউমিন আও ইয়াউমাইন। হ্যাঁ, এই হাদিসটি সহিহ বুখারীর, যে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা কি করতেন যে ঈদের একদিন বা দুই দিন পূর্বেও ফিতরা দান করতেন। হ্যাঁ, তাহলে এটা একদিন এবং দুই দিন পূর্বে ফিতরা আদায় করা জায়েজ আছে। এরপরে আরো যেটা ওইখান থেকে বুঝবো, একদিন বা দুই দিনের বেশি পূর্বে, 3 দিন পূর্বে, 4 দিন, 5 দিন, 6 দিন পূর্বে অনেকে দিয়ে দেয় আবেগে, আগেই দিয়ে দিয়ে ফিতরা বন্টন করে দেয়, এটা তাহলে জায়েজ নেই, হ্যাঁ, যেহেতু দলিল নেই। এরপরে আমরা জানবো যে ফিতরা আদায় করা উত্তম সময় কোনটা। উত্তম সময় হচ্ছে ঈদের দিনের সকালবেলা, ঈদের যাওয়ার পূর্ব পর্যন্ত সময়, এটা হচ্ছে উত্তম সময়। যেমন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার হাদিসে এসেছে, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারা বিযাকাতিল ফিতরি আন তুআদ্দা ক্বাবলা খুরুজিন নাস ইলা সালাহ, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিতরা আদায়ের জন্য, যাকাতুল ফিতর আদায়ের জন্য আদেশ দিয়েছেন যে সেটা যেন মানুষের ঈদের মাঠে যাওয়ার পূর্বেই আদায় হয়। এছাড়াও যেটা আমাদের বাহ্যিক অবস্থা, যে আসলে ওই সময় মানুষ যেন ভিক্ষাবৃত্তিতে লিপ্ত না হয়ে বরং সে স্বচ্ছতা অবলম্বন করে, এই জন্য ওই সকালবেলা দিলে মাশাআল্লাহ সে খাদ্য খাবার পেয়ে গেল। তাহলে এই গেল। আর ফরজ হয়ে যায় কখন? চাঁদ দেখা দিলে, ঈদের চাঁদ দেখা দিয়ে গেলে ফরজ হয়ে যায়, ফিতরা আদায় করা ফরজ, যেহেতু ফরজ হয়ে যায়। আর বলবো না জায়েজ কখন ফিতরা আদায় করা না জায়েজ? ঈদের থেকে এসে ফিতরা আদায় করা সাধারণত জায়েজ নেই। কিন্তু যদি ওজোর থাকে, ভুলে গিয়ে থাকে, ঘুমিয়ে গিয়েছিল, হ্যাঁ, বা পায় নাই সে কোনো কিছু দিতে বা কাকে দেবে সে কিছুই পায় নাই, এই ওজোরের হওয়ার কারণে সে কাজা আদায় করতে পারে, এছাড়া তার ফিতরা আদায় হবে না। যেমন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর হাদিসে এসেছে যে হাদিসটা, যে ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিতরে, তো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতরাকে ফরজ করে দিয়েছেন, সেটা কি যে মান আদ্দাহা ক্বাবলা সালাহ ফাহিয়া সাদাকাতুন মাকবুলা ওয়া মান আদ্দাহা বাদা সালাহ ফাহিয়া সাদাকাতুন মিনাস সাদাকাত, যে ব্যক্তি সালাতের পূর্বে আদায় করলো সেটাই হচ্ছে কবুল ফিতরা, আর যে পরে আদায় করলো সেটা আম সাদকা হয়ে যাবে, আম দান হয়ে যাবে। ঠিক আমরা এটাই বুঝলাম সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী। এখন এই পর্যন্তই, হ্যাঁ এই পর্যন্তই তাহলে আমরা শেষ করতে চাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফিতরা বিধান সম্পর্কে জেনে সেভাবে আদায় করার তৌফিক দান করেন। ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাসে কিতাবুস সিয়াম শুরু করব। আল্লাহ তৌফিক দাতা। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।